বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি গ্রামীণ মেলার ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি সেই মেলার ভিডিওটা। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আসলে ঐতিহ্যগতভাবে মেলা বাংলাদেশের সংস্কৃতির সাথে মিশে আছে, আর বিশেষ করে গ্রামীণ মেলাগুলা মূলত কোনো উপলক্ষ ছাড়া হয় না। যেমন কোনো ওয়াজ মাহফিল, কোনো মাজারের ওরস শরীফ, মূলত এগুলাকে কেন্দ্র করেই গ্রামীণ মেলাগুলা হয়। আর শহরের মেলাগুলা হয় ভিন্ন উপলক্ষে, যেমন বিজয় মেলা, বাণিজ্য মেলা ইত্যাদি। আমি আজকে আপনাদেরকে যে মেলার ভিডিও দেখাচ্ছি এটি একটি মূলত গ্রামীণ মেলা। আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলা মোয়ার দোকান। মূলত গ্রামীণ মেলা বলেন, শহরের মেলা বলেন, এখানে মোয়ার দোকানের আধিপত্য বেশি। মোয়ার দোকানে মোয়া ছাড়াও অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়, সবগুলো মূলত খাবারের জিনিসপত্র। চলুন তাহলে বিস্তারিত দেখি এই মেলায় কি কি এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত সবগুলা খাবারের দোকানই দেখেছি, মোরব্বা থেকে শুরু করে অর্থাৎ সবগুলা খাবারের আইটেম, মিশ্রির কণা থেকে শুরু করে নারকেল ভাজা থেকে শুরু করে মোটামুটি সব কিছু খাবারেরই দোকান, অর্থাৎ খাবারের দোকানের সংখ্যাটা মেলায় সবচেয়ে বেশি। আপনারা দেখতে পাচ্ছেন চালের গুঁড়ার জিলাপি বানানো হচ্ছে। আসলে বাংলাদেশে এখনও পর্যন্ত 3-4 ধরনের জিলাপি পাওয়া যায়, তার মধ্যে চালের গুঁড়োর জিলাপির বর্তমানে খুবই বিখ্যাত একটা আইটেম। আপনারা দেখতে পাচ্ছেন মেলায় অসংখ্য মানুষের আগমন ঘটেছে। মূলত সব বয়সী মানুষজন গ্রামীণ মেলাগুলোতে এসে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন টুপির পশা সাজিয়ে বসে আছেন এক বিক্রেতা। পাশাপাশি এক বিক্রেতা আখের রস বিক্রি করতেছে। আখের রস আসলে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা জিনিস। যেহেতু শীতকালে মেলা হচ্ছে সেহেতু শীতের কাপড় বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শীতের বিভিন্ন ধরনের কাপড়ের পশা সাজিয়ে বিক্রেতা বসে আছে এবং ক্রেতা তাদের পছন্দ মতো কাপড়গুলো দেখতেছে। গ্রামীণ মেলাগুলোতে খাবারের দোকানের সংখ্যা সবচেয়ে বেশি থাকে। তার মধ্যে চটপটি থেকে শুরু করে মোয়া থেকে শুরু করে আইসক্রিম থেকে শুরু করে ঝালমুড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের পিঠার দোকান থাকে এবং তারপরেই যথাক্রমে বাচ্চাদের খেলনার আইটেম এবং বাচ্চাদের খাবারের আইটেমের দোকান থাকে। তবে আমি আজকে আপনাদেরকে যে মেলার ভিডিও দেখাবো সেই মেলাটিতে অনেক ডিফারেন্ট কিছু দোকান এসেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি দোকানগুলো ঘুরে ঘুরে। এই কোন আইসক্রিমের দোকান দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা একসময় এই কোন আইসক্রিমের জন্য কতই না পাগলামি করতাম। শহরের মেলাগুলোতে গরুর বটের দোকানের পসরা থাকলেও গ্রামীণ মেলাগুলোতে গরুর বটের দোকান খুব কম দেখা যায়। তবে এই মেলায় গরুর বটের দোকান দেখেছি, সাথে বিভিন্ন কালারের শরবত বিক্রি করতেছে বিক্রেতা। এখানে মূলত ফ্রুট কালার দিয়ে এই কালারের শরবতগুলো বিক্রি করতেছে বলে জানিয়েছেন উনি। প্রতি গ্লাস 15 থেকে 30 টাকা পর্যন্ত দামে হচ্ছে। পাশাপাশি আপনাদেরকে আমি ঝাল নাস্তার দোকান দেখাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বয়সী মানুষজন এই ঝাল নাস্তাগুলো খাচ্ছে।
যদিও শীতকালীন মেলা, তারপরে চিড়া থেকে শুরু করে আবারও বিভিন্ন ধরনের শরবত বিক্রি করতেছে এই বিক্রেতা। আপনারা দেখতে পাচ্ছেন উনি গ্লাস সাজিয়ে বসে আছে। এবং চটপটির দোকানে আজকাল চটপটি ছাড়াও নুডলস থেকে শুরু করে চনা থেকে শুরু করে সব কিছুই মূলত বিক্রি হয়। শুধু ছেলেদের জিনিসপত্র বিক্রি করলে তো আর হয় না, মেয়েদের জিনিসপত্র একটু বিক্রি করতে হবে। তাই এই বিক্রেতা নিয়ে এসেছে ডিফারেন্ট কিছু, মূলত মেয়েদের জিনিসপত্রের দোকান নিয়ে এসেছে। পাশাপাশি আবার সেই নস্টালজিক আইসক্রিম, আবার সেই ছোটোবেলার কথা মনে করিয়ে দেওয়া আইসক্রিম। আহা, কতই না খেয়েছি সেই ছোটোবেলায়, আবার মনে পড়ে গেল আমার সেই ছোটোবেলার কথা। এখনও বিভিন্ন বয়সী মানুষের কাছে পছন্দের শীর্ষে আইসক্রিম। যদিও মুরব্বী আমাকে একটা দিতে চেয়েছিল, আমি খাইনি। পাশাপাশি আচারের দোকান তো অবশ্যই থাকবে। আমরা অনেকগুলো আচার খেয়েছিলাম এই মুরব্বী থেকে, দেখেই লোভ লাগে, আসলে জিভে জল চলে আসার মতো ব্যাপার। আপনারা যারা ভিডিও দেখবেন হয়তো আপনাদের জিভেও জল আসবে। এবার বাচ্চাদের খেলনার যে দোকানগুলো সেগুলোতে একটু ঢু মারি। এখানে মূলত বাচ্চাদের আধিপত্য বেশি, এসব দোকানের ক্রেতা মূলত বাচ্চারাই। চলুন তাহলে আর কি কি আছে এই মেলায় দেখি। আবারও শীতের বিভিন্ন শালের দোকান থেকে শুরু করে বিভিন্ন মানিব্যাগের দোকান, বিভিন্ন হাত মোজার দোকান, আইসক্রিমের দোকান। মূলত ঘুরে ফিরে আমি যেদিকেই যাচ্ছি খাবারের দোকান দেখতেছি। এখানে আলুকে একটু কসরত করে কেটে আলু ফ্রাই করে বিক্রি করতেছে এই বিক্রেতা। গ্রামীণ মেলাগুলোতে এই দৃশ্যটাও একটু আনকমন। পাশাপাশি আবারও সেই মোরব্বা, নারকেল ভাজা থেকে শুরু করে মিশ্রি বিক্রি করতেছে এই বিক্রেতা। দেখতে খুবই সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার এই মিশ্রিগুলার। এবং ডিমের নাস্তা, এরা এই দোকানটা সবচেয়ে কমন একটা দোকান, সব জায়গায় সব মেলায় মূলত এই ডিমের নাস্তা বিক্রি হয়। মেলায় মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আসলে অনেক মানুষ হয়েছে এই মেলাটাতে এবং অনেক দোকান বসেছে। চোখের সামনে আবারও খাবারের দোকান। এখানে ডিম স্যান্ডউইচ থেকে শুরু করে একটা ভাজা স্যান্ডউইচ, আসলে আমি বুঝতেছি না এটা কেমন কী ধরনের স্যান্ডউইচ, উনি আমাকে বলল চিংড়ি ফ্রাই থেকে শুরু করে ডিম সিদ্ধ থেকে শুরু করে বিভিন্ন ফলের কাটিং করা চাটনি, সব কিছুই মূলত এই মেলায় বিক্রি হচ্ছে। এই বিক্রেতা বিক্রি করতেছে শীতের কাপড়, শীতের সোয়েটার থেকে শুরু করে মাফলার, এবং পাশাপাশি ওনার পাশে যে দোকান সেখানে টুপি আর হাজি রুমাল বিক্রি করতেছে। আসলে এই মেলায় অসংখ্য মানুষের সমাগম হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন চারদিকে সব দোকানে মোটামুটি অসংখ্য মানুষ, অর্থাৎ অসংখ্য মানুষ ক্রেতা হিসেবে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দেখতেছে এবং সাধ্যমতো তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিনতেছে। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।